নমস্কার, আজকে twenty fourth September two thousand twenty five, আজকে হচ্ছে শারদীয়া উৎসবের তৃতীয় দিন, অর্থাৎ তৃতীয়া। সুতরাং আজকে মাকে পুজো দেবেন এবং মাকে আজকে অবশ্যই ভোগ নিবেদন করবেন এবং যে কালার, যে ফুল, যে ভোগ নিবেদন সেভাবেই আপনারা পুজো করবেন এবং অবশ্যই তাতে আপনাদের আয় উন্নতি সব দিকে আপনার ডেভেলপ করবে। আজকে হচ্ছে আপনার বুধবার, সারাটা দিন কেমন যাবে চলুন তাহলে জেনে নিই। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে প্রত্যেকবার সবার আগে দেখতে পাবেন। চলুন তাহলে জেনে নিই। চলে আসি বৃষ রাশি। আজকে যারা স্টুডেন্ট রয়েছেন তাদের পড়াশোনায় অবশ্যই মন দিতে হবে, মনটা বড্ড উড়ু উড়ু থাকবে। আজ আপনি সম্পত্তি কেনার প্ল্যান করতে পারেন। আজ আপনার মনটা বড় অস্থির হয়ে থাকবে। কম্পিটিশন পরীক্ষায় বা কম্পিটিটিভ কোনো কাজে আজকে আপনাকে একটু প্রেডিক্টিভিটি হতে হবে এবং আপনাকে বলবো ডিসিশন ঠান্ডা মাথায় নেবেন এবং আপনি যদি ঠিক মতো এগোন তাহলে সাকসেসও পাবেন।